রাধে রাধে। ভাগ্যরাশিতে আপনাদের সবাইকে সাদর অভ্যর্থনা। আজকে যে তথ্যটি আমরা আপনাদেরকে জানাচ্ছি সেটি হচ্ছে যে শনিদেব আপনার জীবনে অর্থাৎ জন্মছকে, জন্মকুণ্ডলিতে কোথায় থাকলে আপনি কোন কাজটি করবেন না, তাহলে আপনি বিন্দাস থাকতে পারবেন, শনিদেব আপনাকে ঢেলে দেবে। অর্থাৎ শনিদেব জন্মছকে কোথায় থাকলে পার্টিকুলারলি আপনি সে কাজটি করবেন না, সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। তার আগে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, শনি যদি আপনার লগ্নে বা রাশিতে থাকে, লগ্নে মানে আপনি যে সময় জন্মগ্রহণ করেছিলেন সেখানে লং লেখা থাকে বা ল লেখা থাকে, সেটা লগ্ন। আর যেখানে চন্দ্র থাকে সেখানে যদি, সেটা হচ্ছে আপনার রাশি, সেখানেও যদি কে থাকে, এই শনি থাকে, শনিদেব, তাহলে শনিদেবের পীড়া কাটাতে, শনিদেবের কুনজর থেকে বাঁচতে কি করবেন না? অন্যের সম্পত্তি অবৈধভাবে গ্রহণ করবেন না। হয় না, 100 টাকা জমি যদি বা কোনো জিনিস যদি আপনি অবৈধভাবে জোর করে, গায়ের জোর দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, থ্রেট কালচারে আপনি বশবর্তী হয়ে করলেন, ভয় দেখিয়ে, গায়ের জোর দেখিয়ে অল্প কিছু যদি আপনি অবৈধভাবে গ্রহণ করেন, শনিদেব ছাড়বে না, মাথায় রাখবেন। শনিদেবকে বলা হয় ন্যায়েশ, সবসময় ন্যায়দণ্ড তার হাতে থাকে, তিনি বিচারক, যে যেমন কর্ম করবে তার ফল তিনি দেবেনই। তাই সাড়ে সাতি আসুক না কেন, শনির ঢাইয়া আসুক না কেন, কোনো অবস্থাতেই আপনি কিন্তু কুপোকাত হবেন না, আপনি কষ্ট পাবেন না যদি আপনি কাজগুলো করেন। অন্যের সম্পত্তি অবৈধভাবে কখনোই গ্রহণ করবেন না। এবং মাছ, মাংস, মদ কখনোই ছোবেন না। আবারও বলছি, মাছ, মাংস, মদ জীবন থেকে ত্যাগ করে দিন। যদি করতে পারেন, আপনার জীবনে দেখবেন শনিদেব আপনাকে রাস্তা থেকে তুলে রাজ সিংহাসনে বসিয়ে দেবে। যদি দ্বিতীয় থাকে, দেখুন এখানে লগ্ন বা রাশির কথা বলছি বারবার, যদি দ্বিতীয় থাকে, সেকেন্ড হাউসে থাকে, তাহলে জীবনে কপালে তেল মালিশ করবেন না। যে কোনো তেল মালিশ করুন না কেন, কপালে তেল মালিশ করবেন না।
যদি থার্ডে থাকে, আবারও বলছি, থার্ড হাউসে যদি শনিদেব থাকে, চোখের রোগে ভুগছেন এমন মানুষকে সাহায্য করুন। চোখে দেখতে পায় না, কানা, কানা মানুষ তো চোখে দেখতেই পাবে না, কিন্তু চোখের রোগে ভুগছেন, কোনো জটিল রোগ হয়েছে, রাতকানা রোগ হয়েছে বা ছানি পড়েছে, তাদেরকে সাহায্য করুন। সাহায্য মানে আপনার সুবিধা মতন আপনার পকেট যেভাবে পারমিট করবে সেভাবে করুন। ডাক্তারের কাছে যাওয়ার একটু ভিজিট দিলেন বা ওষুধ কিনে দিলেন, এভাবে করুন। আপনার শনি আপনাকে ব্যাড এফেক্ট দিতে পারবে না। আগেই বলেছি, ন্যায়েশ, তিনি সব কিছু দেখেন। সবার চোখ ফাঁকি দিতে পারি পৃথিবীতে, পরমেশ্বর পরমাত্মার চোখ ফাঁকি দিতে পারি না, তাই না? আর আরেকজনের চোখ ফাঁকি দিতে পারি না, বিবেকের চোখ, সেটা সুপ্ত হোক আর জাগ্রত হোক, ঘুমিয়ে থাকুক বা জেগে থাকুক। চতুর্থভাবে ফোর্থ হাউসে যদি থাকে, সূর্য অস্তের পর দুধ খাবেন না। হ্যাঁ, যেই সূর্য অস্ত হয়ে যাবে দুধ খাবেন না এবং কালো পোশাক কখনোই পরবেন না। ফোর্থ হাউসে যাদের সূর্যদেব শনিদেব থাকে, তারা সূর্য অস্তের পর দুধ খাবেন না এবং কালো পোশাক কখনোই পরবেন না। প্রিয় রং হতেই পারে আপনার কালো, কিন্তু ভুলে যান জীবন থেকে কালোকে বাদ দিয়ে দিন। একটু আধটু ছিটে ফোটা কালো থাকলে কিছুই না, পুরো কালো, কালোই কালো জীবন থেকে চলে যাওয়াই ভালো। পঞ্চম ভাব বা ফিফথ হাউসে যদি শনিদেব থাকে, তাহলে কখনোই মিষ্টি বিতরণ করবেন না। ঠিক শুনেছেন, দান করছেন, মিষ্টি দান করছেন, বা বিয়ে বাড়িতে যেয়ে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছেন, হয় না, বা কোথাও মিষ্টি খাওয়াচ্ছেন আনন্দে, এই আমি এই করেছি, এই নে রে মিষ্টি খা, আমার ছেলে হয়েছে, আমার মেয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে, আমার জন্মদিন, এই মিষ্টি খা, মিষ্টি খা, আয় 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 মিষ্টি খা, গরিব দুঃখীদের মিষ্টি একদম বিতরণ করবেন না। যদি করতেই হয় এমন পরিস্থিতি, তাহলে একটু লবণ বা নুন ব্যবহার করুন, সাথে একটু নুনও দিন, একটুখানি নুন কাউকে বা লবণ আপনি দান করে দিন, তাহলে দোষটা কেটে যাবে। ষষ্ঠ স্থানে বা সিক্সথ হাউসে যদি শনিদেব থাকে, মন্দির বা ধর্মীয় স্থানে গিয়ে জুতো পরিবর্তন করবেন না। অনেকে হয় এর জুতো পরে চলে যায়, ধরুন আপনার জুতো আপনি করেন না, আপনার এই স্বভাব নেই, অপরের ভালো জুতো দেখে পরে চলে গেলাম, চকচক করছে নতুন জুতো বা ভালো জুতো দেখে পছন্দ হলো, আমি পরে চলে যাই, আমারটা পরে নেবে এই ভেবে। অনেকে স্বভাব আছে, এগুলো হয় কোনো ধর্মীয় স্থানে, মন্দিরে এগুলো হয়। এটা করবেন না। বা আপনার কেউ পরে চলে গেছে, আপনি অন্যেরটা পরে চলে আসবেন না। সবাই চলে গেছে, আমার জুতো আমার জুতো করে মাথা খারাপ করে দিচ্ছিলেন, তারপরে দেখলেন একটা জুতো পরে আছে, চাহ এটা পরে খালি পায়ে বাড়ি যাবো, এটা পরে যাই না, ও থাক, খালি পায়ে আসবেন, না হলে জুতো কিনে নেবেন, পয়সা যদি থাকে কিনে নেবেন, না হলে খালি পায়ে আসবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু জুতো পরিবর্তন করবেন না। এবং এই জিনিসটা যদি আপনি মাথায় রাখেন, আপনার জীবনে দেখবেন শনিদেব আপনাকে কিভাবে কোথা থেকে কোথায় হাত ধরে নিয়ে চলে যায়। হারিয়ে যাবেন না তা বলে, যেখানে নিয়ে যাবে সেখানে রাজত্ব করবেন, রাজত্ব, রাজকীয় পরিবেশ আপনি পাবেন। সপ্তমে বা সেভেন্থ হাউসে যদি শনিদেব থাকে তাহলে বলবো স্বামী স্ত্রীর সাথে ঝামেলা করবেন না, স্ত্রী স্বামীর সাথে ঝামেলা করবেন না, এড়িয়ে চলুন বিবাদ এবং অবৈধ সম্পর্কে জড়াবেন না। ভালোই বুঝতে পারছেন অবৈধ সম্পর্ক বলতে কি বোঝানো হচ্ছে, জড়াবেন না। অষ্টমে বা এইটথ হাউসে যদি শনিদেব থাকে, খালি পায়ে স্নান করবেন না। স্নান করার সময় একটা স্যান্ডেল বা জুতো পরে নেবেন, জুতো মানে ওই চামড়ার জুতো না, প্লাস্টিকের জুতো পরে নেবেন। খালি পায়ে যত যত পারবেন কম থাকবেন, সবসময় চটি পরে থাকার চেষ্টা করবেন। নাইন্থ হাউসে বা যদি নবম ভাবে যদি শনিদেব থাকে, মিথ্যে বলবেন না, কখনোই মিথ্যে বলবেন না, মাছ মাংস মদ এগুলো ছোবেন না। যাদের টেন্থ হাউসে বা দশমে শনিদেব আছে, কোনো সময় কাছে কোনো রকম অস্ত্র রাখবেন না, ছোট ছুরি বা ব্লেডও না, কোনো রকম অস্ত্র রাখবেন না। এবং এক স্থানে বসে বেশিক্ষণ কাজ করার চেষ্টা করবেন, এক স্থানে বসে বেশিক্ষণ কাজ করার চেষ্টা করবেন, পাইচারি করার থেকে এক স্থানে বসে কাজ করার চেষ্টা করবেন। ইলেভেন্থে বা টুয়েলভতে যাদের শনিদেব থাকবে তারা প্রতারণা কারোর সাথে করবেন না, কারোর সাথে বঞ্চনা করবেন না। এবং কর্মক্ষেত্রে দেখবেন প্রত্যেক কর্মক্ষেত্রে ষড়যন্ত্র করার লোকজন থাকে, তাদেরকে এড়িয়ে থাকবেন, দূরে থাকবেন। এগুলো করুন, আপনাদের জীবন দেখবেন ধন্য হয়ে উঠবে, যা চাইবেন সেটা পাবেন, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। শনিদেব বা কোনো পীড়া দেবে না, আপনার জীবনে কোনো ঝড়ঝাপটা আসতে দেবে না, তিনি ঢাল হয়ে রক্ষা করবেন। আপনাদের জীবনে শনিদেব আপনাদেরকে রক্ষা করুন, আপনাদেরকে কৃপা বর্ষণ করুন, আপনাদের উপরে এই কামনা করছি। রাধে রাধে।